নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে খুব ভালো আছি। আজকে আমি খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেটা ব্রেকফাস্টেও খেতে পারো, ডিনারেও খেতে পারো। বানানো ভীষণ সহজ আর বাড়িতে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। দেখো, আমি এখানে একটা বড় জায়গাতে দু বাটি আটা নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু জোয়ান। জোয়ানটা এইভাবে হাত দিয়ে ঘষে তারপর দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি চা চামচের মাপে 2 চামচ তেল। এবার সব কিছুকে ভালো করে হাত দিয়ে আগে শুকনো অবস্থায় মেখে নেব। দেখো সুন্দরভাবে আটাটা কিন্তু মুঠি হয়ে যাচ্ছে আর একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবারেতে জল দেওয়ার জন্যে রেডি। আমি এটা একেবারে নর্মাল ঠান্ডা জল দিয়েই মেখে নেব। প্রথমে অল্প জল দিলাম, একটু এটাকে আগে মেখে নেব, তারপর প্রয়োজন বুঝে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। আবারও একটু জল দিলাম। দেখো সুন্দরভাবে ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো, এটা একটু রেস্ট হবে আর ততক্ষণ এতে দেওয়ার জন্যে পুরটা তৈরি করে নেব। এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। অল্প তেল দিলাম, তাই খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলেতে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। 2 মিনিট জিরেটাকে ভেজে নেব। এরপর দেখো দিয়ে দিচ্ছি ছোটো বাটি ভর্তি করে এক বাটি ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি। এই ফুলকপিটাকে 2 মিনিট নেড়ে নেব। এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আবারও খুন্তি দিয়ে ফুলকপিটাকে একটু নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কলি কুচি। দুটো পেঁয়াজ কলি নিয়েছিলাম, সেইটাকে ছোট ছোট করে কুচি করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে সব কিছুকে একটু নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। এতে এবার দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করো। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প কারি পাতা। কারি পাতাটা দিলে বেশ সুন্দর কিন্তু সেন্ট হয়।
এবার এতে দিয়ে দিচ্ছি অল্প মটরশুঁটি। আবারও একটু নেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা একটা আলু। মিডিয়াম সাইজের একটা আলুকে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করেই দিয়ে দিলাম। খুন্তি দিয়ে আবার ভালো করে সব কিছুকে নেড়ে দিলাম। এবারেতে দিয়ে দেবো অল্প ধনে পাতা কুচি। পুরো ধনে পাতাটা দেওয়ার পর ভালো করে পুরো পুরটার মধ্যে মিশিয়ে নেব। এবার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে এই বড় বাটিটার মধ্যে রাখছি। চামচ দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। পুরটা এখন বেশ গরম। এই পুরটাকে এবার সাইডে রেখে আটার ডোটাকে এবার একটু দেখে নিচ্ছি। সুন্দরভাবে দেখো রেস্ট হয়ে গেছে, আরও একটু নরম হয়ে গেছে। এবার এটাকে ডো কেটে নেব। আমি কিন্তু এখানে বড় বড় করে ডো কাটবো, খুব বেশি ছোট করে ডো কাটবো না। পুরো ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে ডোটাকে গোল করে নেব। দেখো চারটে ডোকেই আমি গোল করে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব। তার জন্য দেখো শুকনো একটু আটার গুঁড়ো নিলাম। এবার ভালো করে আটার গুঁড়োটাকে এর মধ্যে মিশিয়ে নিয়ে মিডিয়াম সাইজের এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবো না। দেখো বেলে নেওয়ার পর এরকম মিডিয়াম সাইজের বাটি দিয়ে কেটে নেব। এতে করে মাপটা কিন্তু সমান থাকবে। প্রথমে আমি 4 পিস করে কেটে নিলাম। এবার আমি ওই দিক থেকে পুরটা নিয়ে নিলাম। চামচে করে পুরটা তুলে দুটোর মধ্যে দিয়ে দেবো। খুব বেশিও দেবো না, আবার খুব কমও দেবো না। ঠিক এটাকে মুড়তে পারবো এরকমভাবে দিয়ে দিলাম। অল্প একটু জল নিলাম, সাইড থেকে জলটা একটু দিয়ে দিলাম। দুটোতেই একই রকমভাবে জল দিয়ে দিলাম। এবার আর একটা করে নিয়ে উপর দিয়ে চাপা দিয়ে দেবো। আর যেহেতু জলটা দিলাম সেই জন্যে খুব সুন্দরভাবে এটা জুড়ে যাবে, একটুও কিন্তু পুর আর বাইরে বেরিয়ে যাবে না। দেখো সুন্দরভাবে আমি মুখটাকে বন্ধ করে দিলাম। একটা রেডি হলো। আবারও ওই পাশ থেকে তুলে আরও একটাকে দিয়ে এইভাবে আমি চেপে দিচ্ছি। এরপর দেখো একটা কাঁটা চামচ নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে সাইডটাকে একটু ফাঁক রেখে একবার করে চেপে নেব।
একটু সরিয়ে নিলাম কারণ অসুবিধে হচ্ছিল দুটোর গায়ে। এটাকেও ঠিক একই রকমভাবে একটু করে কিন্তু আমি ফাঁক দিয়ে দিয়ে চামচ দিয়ে চেপে নিচ্ছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। হয়ে গেছে চামচ দিয়ে। এবার ওই যে মাঝখানে একটু ফাঁক রেখেছিলাম সেইটাকে আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। প্রত্যেকটাকে ঠিক একই রকমভাবেই বানাবো, তোমাদেরকে আমি দুটো বানিয়ে দেখাচ্ছি। দেখলে মনে হয় অনেকটা সময় লাগবে, কিন্তু একেবারেই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এবার এই যে কেটেছিলাম, একটু করে ধরে এইভাবে সুন্দর করে ফুলের ডিজাইন আমি করে নিচ্ছি। অনেক রকমভাবে অনেক কিছু খেয়েছো, ফুলকপির এই রকমভাবে একবার আটা দিয়ে বানিয়ে দেখো, আর না কখনো বাজার থেকে কিনে খেতেই ইচ্ছে করবে না, এতটা দেখতে সুন্দর হয় আর খেতেও সুন্দর হয়। দেখো সুন্দরভাবে ফুলের ডিজাইনটা হয়ে গেল। ঠিক আরও একটাকে এইভাবে করে নেব। কাঁটা চামচ দিয়ে যেখানটায় চাপ দিয়েছিলাম আর ছুরি দিয়ে যেটাকে কাটলাম তার মাঝখানে এইভাবে ধরে নিলেই সবগুলো রেডি হয়ে যাবে ঝটপট। দেখো এতগুলো আমার রেডি হয়ে গেছে। চলো এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্যে আমি গ্যাস জেলে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছিলাম। এখন তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত একটু চাড়িয়ে নেব। আর এইগুলো বানানোর জন্যে তেলটা একটু বেশি দিতে হয়। তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পর গ্যাসটাকে একেবারে সিম করে দিয়ে প্রথমে আমি তিনটা দিলাম, এক সাইড উল্টে দিলাম। আরও একটু জায়গা ছিল তাই আরও একটা দিয়ে দিলাম। আর এই গ্যাসটাকে কিন্তু এইভাবে লোতেই এগুলোকে ভাজবো, তাহলে কিন্তু ভীষণ মুচমুচে হবে। দেখো কতটা সুন্দরভাবে কালার হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বাকি সবগুলো একই রকমভাবে বানিয়ে নিলাম। বন্ধুরা এইভাবে আটা আর ফুলকপি দিয়ে আর একটা সেদ্ধ করা আলু দিয়েই বানালাম কত সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি। সত্যি এইভাবে বাড়িতে বানালে আর বাজার থেকে চপ সিঙ্গাড়া খেতেই ইচ্ছে করবে না। বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর রেসিপিটা তাহলে শেয়ার করে দিও, যাতে এইভাবে সুন্দর রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ। আরও রেসিপি দেখতে চাইলে আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে আর খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।